আওয়ামী লীগ ফিরে আসার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এবং তাদের 35% যাকে বলা হয় ম্যান পাওয়ার, ভোটার এবং অলমোস্ট দেশের জিডিপির 60% যারা নিয়ন্ত্রণ করে টিল now, এখন পর্যন্ত, তারা এই তাদের বিপুল অর্থনৈতিক শক্তি এবং জনশক্তি নিয়ে তারা এই সরকারকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেবে না। এমনকি আগামীতে যদি কোনো নির্বাচিত সরকার আসে তাদেরকে তারা শান্তিতে থাকতে দেবে না। এটার জন্য একটা উইংস রেখেছে। আর একটা হলো যদি এদেরকে উচ্ছেদ করা যায়, শক্তি প্রয়োগ করে, চক্রান্ত করে, তারপর শেষে নানা রকম বিদ্রোহ সৃষ্টি করে, ম্যাটিকুলাস ডিজাইনে নানা রকম যাকে বলা হয় ফন্দি ফিকির করে তারা যদি আবার এসে আবার সেই পার্লামেন্ট, আবার সেই 24-এ নির্বাচন, আবার সেই প্রধানমন্ত্রী, এইটাও কিন্তু তারা সেই দাবিটা এখন পর্যন্ত 100% ছাড়েনি। শেখ হাসিনা কি কখনো বলেছে যে I am sorry, আমি এই কাজটা ভুল হয়েছে? এবং তিনি এখন কি বলছেন, আমি এখন স্টিল প্রধানমন্ত্রী। শেখ হাসিনা যেদিন চলে গেছেন সেই দিন থেকে একদম মানে উনি দিল্লিতে গিয়ে মানে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে প্রথম উনি যদি জায়নামাজ নিয়ে বসে থাকেন, ওখানে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই সরকারের গজব নাজিল করো। আর সেটা না করে তিনি যদি নিজে নিজে বুদ্ধি করছেন, উনি ওই মুহূর্ত থেকে উনি চিন্তা করছেন কিভাবে এই সরকারকে এই ক্ষমতা থেকে পদচ্যুত করা যায়, সরানো যায়। এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই, বড় বিজ্ঞানী হওয়ার দরকার নাই, এটাই স্বাভাবিক। এটা নিয়ে বলার মধ্যে তো ডক্টরেট ডিগ্রি লাগে না, এটা বলার জন্য একজন ড ইউনুস হওয়া লাগে না, এটা ডক্টরেট এটা বলার জন্য নোবেলে শান্তি পুরস্কার পাওয়া লাগে না। এটা আমার ড্রাইভার বলতে পারে, আমার পিয়নও বলতে পারে যে এটিগুলো তো রাজনীতি। ওনার যে কথাগুলো বলছেন সেগুলো হলো রাজনীতি। আর প্র্যাকটিক্যালি যেটা কাজ করছেন সেটা হলো যে তারা আবার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য, চেয়ার ফিরে পাওয়ার জন্য শেখ হাসিনা তারা দুটো কথা বলছে। একটা হলো আবার নির্বাচন হবে, আমাদের সুযোগ দেওয়া হোক রাজনীতি করার জন্য, এই একটা গ্রুপ। আর একটা গ্রুপ বলছে যে এখনও শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, ভারত তাদেরকে এনে ওখানে বসায় দেবে। এখন এই রিয়েলিটির মধ্যে আপনি কোনটা গ্রহণ করবেন এটা আপনার আইকিউর উপর নির্ভর করবে।
আইকিউর বিষয়।
আর কোন পরিস্থিতি, তারা দুটোই জীবন্ত রেখেছে। তারা সরকারের সাথে নেগোসিয়েশন করার জন্য, বিএনপির সাথে নেগোসিয়েশন করার জন্য, রাজনীতি করার জন্য, ইলেকশন অংশগ্রহণ করার জন্য একটা উইংস রেখেছে। আর একটা হলো যদি এদেরকে উচ্ছেদ করা যায়, শক্তি প্রয়োগ করে, চক্রান্ত করে, তারপর শেষে নানা রকম বিদ্রোহ সৃষ্টি করে, ম্যাটিকুলাস ডিজাইনে নানা রকম যাকে বলা হয় ফন্দি ফিকির করে তারা যদি আবার এসে আবার সেই পার্লামেন্ট, আবার সেই 24-এ নির্বাচন, আবার সেই প্রধানমন্ত্রী, এইটাও কিন্তু তারা সেই দাবিটা এখন পর্যন্ত 100% ছাড়েনি। শেখ হাসিনা কি কখনো বলেছে যে I am sorry, আমি এই কাজটা ভুল হয়েছে? এবং তিনি এখন কি বলছেন, আমি এখন স্টিল প্রধানমন্ত্রী। তো এই জিনিসগুলো তো উনি সেই প্রথম দিন থেকে ওনার বোঝা উচিত ছিল, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটা আমাদের একজন সাধারণ মানুষ বুঝতে পারে। এটা এতদিন পরে এটা তো বলার কোনো মানে হয় নাই। 2 নম্বর হলো যে উনি যে কর্ম করেছেন এই গত এক বছরে, সেই কর্মের কারণে শেখ হাসিনাকে যে আমরা ভুলে যাব তার কোনো রিজন নেই। যে উনি যদি এমন কিছু হতেন যে এখন আমাদের শেখ হাসিনাকে দেখলেই মেজাজ গরম হয়ে যায়, তার নাম মনে আসে না, তারপর শেষে আওয়ামী লীগ জমানার কথা স্মরণ হলেই আমাদের যাকে বলা হয় এক ধরনের অ্যালার্জি চলে আসে, এটা তো আমাদের হচ্ছে না। বরং পথে ঘাটে মাঠে প্রতিদিন যতবার ডক্টর ইউনূসের নাম হচ্ছে, এনসিপির নাম হচ্ছে, জামাত, মানে বাংলাদেশের চলমান রাজনৈতিক দল একদিকে ইউনূসের পক্ষে বা বিপক্ষে, আর ঠিক বিপরীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এই আলোচনাটা তো আমরা বন্ধ করতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে সুযোগ পেয়েছেন আকাশের পক্ষ থেকে, আকাশের মালিকের পক্ষ থেকে, আমার একজন ইতিহাসের ছাত্র হিসাবে শত শত বছরের বাংলার ইতিহাস আমার মুখস্থ মুখস্থ বলে দিতে পারবো। আমি কোনো রাজপুরুষকে এভাবে দেখিনি যে বিধাতা আল্লাহ রবুল আলমিন একের গল্প উপন্যাসের মতো এনে সিংহাসনে কাউকে বসিয়ে সমস্ত জমিনকে তার অধীনস্থ করে দিয়েছেন। উনি যখন 8 তারিখে বসেছেন, এই পৃথিবীর এই অংশের আকাশ বাতাস চন্দ্র সূর্য তারকা সব ইউনূস ইউনূস করেছেন। This is first. Second thing হলো, মানুষের মনে সমস্ত রাজনৈতিক দল একটা মহব্বত পয়দা করে দিয়েছিলেন। উনি যা বলেছেন সবই আমাদের কাছে একটা অমৃত মনে হয়েছে। উনি মিথ্যা কথা বলতে পারেন না, উনি ছলচাতুরি করতে পারেন না। He is a gentleman, he is a pious man, he is a good man, he is a aged man, he is a Nobel laureate.
Laureate.
এই জিনিসগুলো আমরা পুরো 2024 সনের ডিসেম্বর পর্যন্ত আমরা শুধু জিকির ফিকির করেছি। আমরা একবারও ওনার এবং ওনার সরকার সম্পর্কে এবং ওই এনসিপির এখন যারা কর্মকর্তা আছে তাদের সম্পর্কে এই বাংলায় 2024 সনে একটা টু শব্দ উচ্চারণ হয়নি। ছেলেরা অন্যায় করছে, ই করছে, আমরা কিচ্ছু বলিনি, আমরা সব কিছু মেনে নিয়েছি। এই সুযোগকে কাজে লাগিয়ে তারা যদি পলিটিক্যালি আওয়ামী লীগকে চিরজন্মের জন্য তাদের কবর দিতে পারতো, যদি তারা ম্যাচিউরড হতো 2024 সনে, 2025 সনে এসে আওয়ামী লীগের জুজুর ভয় দেখানোর, মানে আমাদের দেশে হলো কি, ধরেন হিটলারের পরাজয় হয়েছে, মুসলিমের পরাজয় হয়েছে, তাদের নামও কিন্তু আসেনি, তাদের নামও এখন ওখানে কেউ নেয় না। আমরা এখানে বসে নেই, কিন্তু জার্মানি গিয়ে দেখেন হিটলার, নাৎসি পার্টি, এটা নিয়ে কোনো আলাপ আলোচনা হচ্ছে না, আলোচনায় নাই।
আলোচনাই নাই ওটা।
দলের প্রধান, তো তার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস মনের কিছু কথা বললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ পবিত্র জবানে ওই লোকের মাধ্যমে বলেছেন, আর ওই লোক এসে জাতির সামনে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 4-5 দিনের মধ্যে, অর্থাৎ আমি যখন বলবো পাশে ভিডিও করছি তার 3-4 দিন আগে তিনি এই কথা বলেছেন যে তিনি জাতির সামনে নির্বাচনের একটা রোডম্যাপ বা তারিখ ঘোষণা করবেন। ব্যাস, এখন আমরা সবাই মিলে খুশিতে উদ্বেলিত যে আহা, আকাশে বাতাসে এর চেয়ে সুসংবাদ আর হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পবিত্র জবান দিয়ে যখন একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, সেটা যে মাসই হোক, সেখানে যত যদি থাকুক, যত কিন্তু থাকুক, যত ডট থাকুক, যত ফুল স্টপ থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, ডাজ not matter. তিনি তার পবিত্র মুখ দিয়ে একটা কিছু ঘোষণা করবেন। এখানে এই আনন্দে আমরা সবাই উদ্বেলিত। বিএনপির যারা লোকজন আছেন তারা আশা করছেন, কি আশা করছেন? লন্ডন বৈঠকে তাদের মহান নেতা জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে পৃথিবীর বিশ্ব মানব, শ্রেষ্ঠতম মানব জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে বৈঠক হয়েছে, এই পবিত্র বৈঠকের পবিত্র যে শর্তসমূহ, চুক্তিসমূহ, এটা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে এবং সে অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরকম একটা আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, এর মধ্যেই নানা রকম ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন দেখলাম ইন্টারনেটে যে ঐক্যমত্যের কমিশন থেকে জনাব সালাউদ্দিন সাহেব ওয়াক আউট করেছেন, বের হয়ে এসেছেন। এত ডিটেলস আমি দেখিনি, কিন্তু বের হয়ে এসেছেন। এবং এটা যে উনি বের হয়ে আসবেন এটা আরও অনেক আগে যখন এই বৈঠক শুরু হলো তখন আমি বলেছিলাম যে এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। এটি উনি বের হয়ে এলেন। এর আগে সিপিবি রুহিন হোসেন প্রিন্স তারা বের হওয়ার চেষ্টা করেছেন, শাহাদাত হোসেন সেলিম উনি বের হওয়ার চেষ্টা করেছেন। এবং আগামীতে এটা যদি আরও কন্টিনিউ করতে থাকে তাহলে ওই ঐক্যমত্যের কমিশনে যদি হাতাহাতি মারামারি হয়, রক্তারক্তি কাণ্ড ঘটে, আমাদের যে ট্রেডিশন সে ট্রেডিশনে সবাই আশ্চর্য হলো, আমি কিন্তু আশ্চর্য হব। আপনারা জানেন যে গত একটি বছর ধরে কেবলই মাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দল সরকারের মধ্যে যে সকল বাহাস হচ্ছে, যে সকল কূটনীতি হচ্ছে এবং এক পক্ষ অপর পক্ষকে ঠকানোর জন্যে, অপর পক্ষের উপর আধিপত্য স্থাপন করার জন্যে, কিংবা ধরুন এক পক্ষ অপর পক্ষের সঙ্গে কূটনীতি করার জন্যে যে সকল কৌশল অবলম্বন করেছেন এবং যে সকল কর্মকাণ্ড চালিয়েছেন প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তা এই জুলাই মাসে এসে সবার জন্য বুমেরাং হয়ে পড়েছে। রাজনীতিতে সততার মূল্য কতখানি, এখানে স্বচ্ছতা, সাহস, শক্তি এগুলো যে কত বড় অমূল্য সম্পদ, এটা সম্ভবত আমাদের দেশের রাজনীতিবিদ এখন যারা আছেন তারা, যারা পরাজিত হয়ে চলে গেছেন বাংলাদেশ থেকে তারা, এবং এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন সকলেই হাড়ে হাড়ে টের পেতে যাচ্ছেন খুব অচিরেই। যা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে রাজনৈতিক দল এবং দেশের জনগণের একমাত্র এবং প্রধানতম দাবি হলো তিনি একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী, তাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা সব কিছুতে যে জিনিসটি ফুটে উঠেছে যে তারা বাংলাদেশে এরকম কিছু পরিবর্তন আনবেন যেগুলো কিয়ামত পর্যন্ত তাদেরকে অমর করে রাখবে বাংলার মাটিতে। সংবিধান সংশোধন করবেন অথবা নতুন লিখবেন। দেশের প্রচলিত রাজনৈতিক প্রথা, কৃষ্টি কালচারের আমূল পরিবর্তন ঘটিয়ে এটিকে একটা সভ্যতম দেশের পর্যায়ে তারা নিয়ে যাবেন। এই কর্মকাণ্ডগুলোর সঙ্গে তাদের কতটুকু সততা, কতটুকু আন্তরিকতা, কতটুকু স্বচ্ছতা, কতটা বাস্তবতা সম্পূর্ণ জ্ঞান গরিমা তাদের রয়েছে, এগুলো নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। কিন্তু তারা যেহেতু ক্ষমতা তাদের হাতে, এমন কিছু কর্মকাণ্ড করছিলেন, কাজকর্ম করছিলেন, এমন কিছু কথাবার্তা বলছিলেন যেগুলো নিয়ে সরাসরি প্রথম দিকে প্রতিবাদ না করা হলেও এখন প্রায় সবাই বলছেন যে সরকার সর্বাংশে ব্যর্থ এবং তারা যা কিছু করার চেষ্টা করেছে মূলত নিজেদের ক্ষমতা প্রলম্বিত করার জন্য এবং যারা আগামীতে ক্ষমতা আসবে তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, কত ধানে কত জাল বা চাণক্য নীতির প্রয়োগকে সেগুলো শেখানোর জন্য। এবং এরই ধারাবাহিকতায় সংস্কার কমিশন, তারপর এরই ধারাবাহিকতায় অন্য যে সকল ঐক্যমত্য কমিশনের নামে যা কিছু হয়েছে সব কিছুতেই একটা অস্বচ্ছতা এবং সব কিছুর মধ্যে একটা যাকে বলা হয় ৯-৬ ভক্কর চক্কর, তারপর শেষে লড়র ভড়র, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। সবকিছু গোপন রেখেছেন এবং তার পবিত্র জবান দিয়ে তিনি যেভাবে কিছু বলেননি, একইভাবে আরেকজন পবিত্র ব্যক্তি তিনি হলেন জনাব তারেক রহমান, আভিজাত্যের প্রতীক, তারপর দেশনায়ক, এরপর জাতীয়তাবাদের ধারক এবং বাহক এবং জিয়াউর রহমান সাহেবের কিংবদন্তির উত্তরাধিকারী জনাব তারেক রহমান। তিনিও তার পবিত্র জবান দিয়ে আসলে এখনো পর্যন্ত সেই লন্ডন বৈঠকের ব্যাপারে তেমন কিছু বলেননি। আসলে বৈঠকে কি হয়েছে, কি কথাবার্তা হয়েছে, এই দুই মহামানব এবং এই দুই পবিত্র মানব তারাই বলতে পারবেন, আমরা বলতে পারবো না। কিন্তু আমরা নেচেছি, আমরা গেয়েছি, আমরা উল্লাস করেছি যে এর চাইতে শুভকর কিছু আর এই বাংলায় হতে পারে না। যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Stalin, Winston Churchill, General Eisenhower এবং ফ্রান্সের দ্য গল, তারা যখন একত্রে বৈঠক করেছিলেন, ওটা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন যে ইতিহাস, সেখানে যেভাবে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, একইভাবে এই বাংলায় হাজার বছরের ইতিহাসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের যে বৈঠকটি, ওটি ওভাবেই একটা গুরুত্বপূর্ণ বৈঠক, আর একটা ম্যাগনা কার্টার মতো। মানে রাজনৈতিক মঞ্চে এই বিষয়টা একেবারে যাকে বলা হয় সর্বজন বিদিত হয়ে গেছে। একটা সময় ছোট ছোট হুজুর যারা আছেন, ছোট ছোট মোল্লা আছেন, মাতুব্বর আছেন, তারা গ্রাম্য বিচার সালিশে সবাইকে বলতেন, আচ্ছা বলো তো আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা, সবাই বলতেন ঠিক। এটা এখন আমাদের ওয়াজের ময়দানে এবং ইসলামী জলসাগুলোতে এটা একটা জাতীয় ভাষাতে রূপান্তরিত হয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলোতেও এখন এই যাকে বলা হয় এই ঠিক ঠিক এটার যে ভাইরাস, এটা আক্রান্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগের মধ্যে এই ঠিক ঠিক সুযোগটি শেষ পর্যন্ত তারা ব্যবহার করতে পারেনি, কিন্তু বিএনপির অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখন এই ঠিক ঠিক শব্দের সঙ্গে গলা মিলাচ্ছেন। তো এইরকম ঠিক ঠিক ধুয়ো ধ্বনি শোনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে উদ্গ্রীবতা দেখা দিয়েছিল সেটির একটা পরকাষ্ঠা তিনি দেখালেন এবং রাজনৈতিক দলগুলো হুড় হুড় করে তার কাছে গেলেন, তার দরবারে হাজির হয়ে তাকে অনুপ্রেরণা যোগালেন, তাকে শক্তি যোগালেন এবং তারই মধ্যে একটি